নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে, চোখ রাখবো আপডেট খবরের দিকে। সাজা ঘোষণার পর ফের তাণ্ডব শুরু, এমনটাই অভিযোগ উঠে আসছে বিশালগড় থেকে। সাজা ঘোষণা হওয়াতেই তাণ্ডব শুরু হয়ে যায়, লাঠি সোটা নিয়ে আক্রমণ, ধর্ষিতার বাড়িতে হামলার চেষ্টা বলে অভিযোগ বিশালগড় থেকে। কিছুক্ষণ আগেই যে খবর উঠে আসছে, সকাল থেকে বিশালগড় আদালতের খোকন দেবনাথের বিরুদ্ধে সাজা ঘোষণা করা হয়। খোকন দেবনাথ নামের অটো চালক যে প্রতিবেশী কিশোরীকে ধর্ষণ করে বলে অভিযোগ ছিল এবং তারই দায়ে দশ বছরের সাজা ঘোষণা করা হয় খোকন দেবনাথকে। এবং এই সাজা ঘোষণা হওয়ার পরই তার পরিবারের পক্ষ থেকে তাণ্ডব শুরু করা হয় বলে অভিযোগ বিশালগড় থেকে। ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ, বিশালগড় থানার পুলিশ ছুটে যায়, পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। কি বক্তব্য বিশালগড় থেকেই উঠে আসছে, শুনুন।
ঘটনা?
তারা এই দশ বছর জেল হয়েছে না, আমার মায়ের রেপ করছে যে ফুলাটা খোকন দেবনাথে দশ বছর জেল হয়েছে।
হুম হুম।
হুন্যা সেটি তারা বহাবাদ্য করতেছে, আমার বাড়ির ভিতরে লাড়ি চড়া লইয়া আইয়া আমার হুমকি দিতেছে। আমি বলে মানে এই মুহেদা যা বাসা আইতাছে বিশ্রী সব বাসা কইতাছে। এরপরে আমার মাইয়া কেমনে বিয়া দিয়ে দেখা দিব, এরপর আমি বাইক কেমনে থাই দেখা দিব। তার পিসি একজন রত্না, আর একজন বুড়ি, এরপর তার দাদু দীনেশ নয়ন দেবনাথ, তার ঠাম্মা, এরপর তার মা, তার বোন নমিতা দেবনাথ, তার মা লক্ষ্মী দেবনাথ, সকলে মিল্লা এই লাড়ি চড়া লইয়া আমার বাড়িত এ হুমকি দিতেছে বারে বারে। আমি কেমনে থাই আমার বলে দেখা দিব, মাইয়া কেমনে বিয়া দিয়ে দেখা দিব, আমার মাইয়া হইছে শিশু, তাহলে শিশুর লগে ঘটনা করছে রায় ঘোষণার পরে।
মানে কোন সময় ঘটনা? রায় ঘোষণার পরে?
তাহলে এ শিশুটার লগে যে রায় করছ, তাহলে ঘটনাটা সত্যি, তাহলে তোরা রায় দিছে, এরপরে তোরা বাড়িতে এমন বহাবাদ্য করতেছ, রায় দিছে শূন্যই বাড়িতে তার বোন নমিতা দেবনাথ তাই মানে মুহেদা যায় তা কইতাছে লাডি চড়ালে আমার বাড়িতে এমনি কুজ্জা আইতাছে বারে বারে, আমি কেমনে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের অভিযোগ বক্তব্য এবং প্রতিবেশী এক কিশোরীকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ ছিল খোকন দেবনাথ নামের ওই অটো চালকের বিরুদ্ধে। সেই অভিযোগ মূলেই মামলা দায়ের করা হয় খোকন দেবনাথের বিরুদ্ধে। তারপরে আদালতে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে সাজা ঘোষণা করলেন আজ বিচারপতি। তবে সাজা ঘোষণার পরই শুরু হয়ে যায় তাণ্ডব। সাজা ঘোষণার পর লাঠি সোটা নিয়ে ধর্ষিতার বাড়িতে হামলা চালানোর চেষ্টা করা হয় বলে অভিযোগ উঠে এসেছে। সেই ছবি আপনারা দেখছেন। যদিও বিশালগড় থানা এলাকার ঘটনায় পুলিশ ছুটে যায় ঘটনাস্থলে এবং পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা হয় বলে জানা যাচ্ছে। অভিযুক্তর সাজা ঘোষণা হওয়ার পর ধর্ষিতার বাড়িতে আক্রমণ অভিযোগ উঠে এসেছে ধর্ষকের পরিবারের বিরুদ্ধে। খোকন দেবনাথের পরিবার সদস্যরাই এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে বলে অভিযোগ তুলেছেন খোদ ধর্ষিতার পরিবার। এবং বিশালগড় পুলিশ সঙ্গে সঙ্গে ছুটে যান ঘটনাস্থলে। যারা যারা এই তাণ্ডবের সঙ্গে জড়িত রয়েছে তাদেরকে সেই জায়গা থেকে ধরা হয় এবং কি হয়েছে পুরো খবরাখবর ফের শোনা হয় এবং তারপরে ব্যবস্থা গ্রহণ করা হয় বিশালগড় থানার পক্ষ থেকে বলে খবর। তবে ঘটনাকে ঘিরে দুই পরিবারের মধ্যে যেরকম ব্যাপক চাঞ্চল্য, তার পাশাপাশি এলাকা জুড়েও একটা চাঞ্চল্যকর পরিস্থিতি শুরু হয়েছে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।